পুরো মাথা পর্যন্ত চাপা দিত।
মা সাবধানে থেকো, টাটা। ওইদিকে ওইদিকে মাথা দেবো, কষ্ট হবে।
কেন?
শুকনো ভাত তুই তো শুকনো খেতে পারো না তেমন।
না না না,
হেভি খাওয়া ট্রেনে বসে পুরো। এই যে একদম ঝোল রাখিনি, একদম পুরো শুকনো করে নিয়েছি তরকারি। টাকালু এই যে দুজন। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে ব্যস্ততার সাথে মানে শুরু করলাম, কি বলবো, সকাল থেকে এত তাড়াহুড়া, মানে এদিক করছি ওদিক করছি কাজ করছি, মানে আজকে যাব, সুতরাং চারিদিকে কাজ ছড়ানো ছিটানো, আর ও বাড়িতে থাকলে যেন মনে হয় আরও বেশি কাজ আমার ঘরে। তো যাই হোক, এখন হচ্ছে মায়ের কাছে যাচ্ছি। ভেবেছিলাম মন্দিরে যাব, ভূতনাথ মন্দিরে। ওপর থেকে এসেছি দৌড়ে, তো একটু হাঁপাচ্ছি। ভেবেছিলাম মন্দিরে যাব পুজো দিতে, জানি না যেতে পারবো কি না, সময় হবে কি না। আর এখন হচ্ছে মনে হয় যাওয়া হবেই না, তো অন্য একটা মন্দিরে পুজো দিয়ে দেবো, দিয়ে তারপর হচ্ছে বেরাবো, মেন ওটাই। আর হচ্ছে এখন মায়ের কাছে যাচ্ছি, গাড়ি রাখতে যাব। গাড়িটা রাখার ব্যবস্থা একটা তো করতে হবে, কারণ এখানে আমাদের ওর গাড়িতে রাস্তায় পড়ে থাকে, রাস্তা ফেলে রাখলে তো এতদিন হবে না, তার জন্য হচ্ছে গাড়িটা ওই বাড়িতে রাখতে যাচ্ছি। ফার্স্ট টাইম বোধহয় মায়ের কাছে যাচ্ছি এরকম ভাবে, চুলের অবস্থা এরকম, মানে ঘরের পাশে যেন মনে হচ্ছে। না আসার সময় তো আবার মেট্রো করেও তো আসবো, কিন্তু কি অবস্থা, এ তো পদে আছে আমার মনে হয়।
কি করে পথে থাকে না,
তাও তুমি তো অন্তত এইভাবেই আজকে শুধু চপ্পল পরে না যাচ্ছে,
চপ্পল পরে যাচ্ছে, আমি খালি চোখে চশমাটাই লাগিয়েছি। আমার গেঞ্জিটা দেখো,
গেঞ্জিটা পদে আছে, তুমি কোনো ছেঁড়া ফাটা বা নোংরা গেঞ্জি পরে নি।
পথে না ফাটা পড়ে নোংরাই পড়ে আছে। দেখো এখানে ঘামের দাগগুলো।
রোদটা নেই বলে ছাওয়ায় ছাওয়ায় যেতে পারছি না।
গাড়িটা চালিয়ে তাও একটু আরাম করে
আর হ্যাঁ, নাহলে পুরো মাথার মধ্যে ফেটে যেত একদম।
ওকে খাওয়াবে ডিম বেশি করে, ডাক্তার বলেছে ওকে ডিম খাওয়াবে।
হ্যাঁ, ও ডিম খাওয়া বারণ।
হ্যাঁ, ডিম খাওয়া দরকার। কার বাবুর?
হ্যাঁ, বলছে ডিমের কুসুম খেতে বারণ করেছে।
তো খোলাটা খাবে, তুই কুসুমটা খেয়ে নে।
ডিম, মাংস,
হ্যাঁ, আমরা যাবো বলে মা হচ্ছে রুটি করে দিয়েছে, ডিমের তরকারি করেছে, অনেকবার বারণ করেছে, বলে রাতে খেতে পারি, আমি গিয়ে রান্না করবো, আমি নিয়ে যাবো রান্না।
তেল মশলা।
আর মেন হচ্ছে ট্রেনে খাবার একদমই খাওয়ার যোগ্য না, একদম বলতে গেলে। তো যার জন্য খাবার নিয়ে যাও। মা একটু সুন্দর সুন্দর করে ডিম কষা করে দিয়েছে। হ্যাঁ, আমরা দেখো না, ও কটা ডিম দিয়েছো?
কত ডিম দিয়েছো? হ্যাঁ,
দাঁড়া, দিইনি।
30খানা।
মাছের বদলে।
মা আবার বলছিল যে ফোনের মধ্যে মানে দু পিস মাছ ভেজে দেবো, মাছ নিয়ে যাবে। বলছি হায় ভগবান, সকালবেলা বলে মাছ ভেজে দেবো নিয়ে যাবে। মা সাবধানে থেকো, টাটা।
হ্যাঁ, টাটা।
সাবধানে থাকবে।
এখন হেঁটে হেঁটে যেতে হবে। ওদিকে মেট্রো থেকে বেরিয়েছি না, গরমটা বেশি লাগছে। মায়ের কাছ থেকে এসে আগে হচ্ছে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, এখন তরকারি হয়ে গেছে, এবার শুধু গ্যাসটা বন্ধ করবো। মাংস তরকারি করেছি আর ভাতই করেছি নিয়ে যাওয়ার জন্য। একদম ঝোল রাখিনি, একদম পুরো শুকনো করে নিয়েছি তরকারিটা, যাতে অনেকক্ষণ থাকে, যাতে নষ্ট না হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে নিচে চলেও গেছে ব্যাগ ট্যাগ নিয়ে। আমি জাস্ট ওপরে এখনও পর্যন্ত, কেন এত তাড়াহুড়োর মধ্যে। আর হচ্ছে ও সবথেকে বড় কথা আরও তাড়াতাড়ি গেল মন্দিরে যাবে, মন্দিরে পুজো দিয়ে একেবারে বাবা ব্যাগ কি ভারী হয়েছে, ব্যাগ প্রচুর ভারী হয়েছে, এই যে এত বড় ব্যাগ হয়েছে। তো ও তো নিচে চলে গেছে, এবার হচ্ছে আমিও নিচে যাবো। ঘরে ঠাকুরকে প্রণাম করে এলাম, প্রণাম করে বেরাচ্ছি। নতুন লাইট, এও আবার ডিস্টার্ব করছে, হয়তো এখানে কোনো ডিস্টার্ব হচ্ছে, লাইট হয়তো ভালো আছে। জামাটা এখনই ভিজে গেছে দেখো পুরো, আর ঢুকবে না তো ওখানে, আর ঢুকবে? টাকালু এই যে দুজন, এ টাটা। হ্যাঁ কাকু, হ্যাঁ দিচ্ছি। ও বেরিয়ে তো পড়েছি, কিন্তু একটু মুড অফ যে
প্রথম প্রথম এক দুদিন খুব ভালো লাগবে, আমি সত্যি কথা বলছি। এখন পর্যন্ত যে হাওড়া স্টেশনে যাচ্ছি আমার কিছু মনে হচ্ছে না, কিন্তু আমার ট্রেনে উঠলে তারপরে ঘরের জন্য চিন্তা হয় একদিন দুদিন।
এখনো চিন্তা হচ্ছে, যখন ঘর থেকে যে বাবা মায়ের মুড অফ, মানে মুখ ছোট হয়ে গেছে। আর আমাদের তো হয়েছে, আমি একটু অন্যরকম হয়ে গেছিলাম, একদম ইচ্ছা করছিল না সত্যি কথা আসতে। আমি ওকে আগেও বলেছি, কেন ফ্যামিলিকে ছেড়ে, ফ্যামিলি থাকলে একটা মজা হয় সবাই মিলে থাকলে, একটা বাবা মাকে ছেড়ে মুখ ছোট হয়ে গেছে।
ট্রেনে হয়ে গেলে এখন তাও ঠিক আছে, ফোনে কথা মতো হচ্ছে, কিন্তু কদিন পর থেকে এখন ফোনে কথা বলাও তো যাবে না।
কিন্তু এরপরে হ্যাঁ সেটাই। এখানে 8:05 হয়ে গেছে, হাতে আর 20 মিনিট আছে। তাড়াহুড়ো, হ্যাঁ তাড়াহুড়ো করে ঢুকতে হবে।
স্টেশনের ভেতরে ঢুকে গেলে এই তো এসে গেছি।
এসে গেছে।
ভারী হয়েছে প্রচুর। কত নম্বরে বুঝতে পারছো না? 8। অনেকটা হেঁটে যেতে হবে, কিন্তু বলছি বাবা ফোন করছে। ওই ওই হয়ে গেছে আমাদের। আমাদেরটা এই দুটো মিডিল আর এই নিচেরটা তো।
লোয়ার।
দেখো বাইরে চলে এলাম, একটু পরে উঠে যাবো। নাও 1 লিটার নাও, 1 লিটার আছে ব্যাগে, তা নিয়ে নাও।
তো আমরা এখন আছি হচ্ছে 13009 হাওড়া টু হরিদ্বার দুন এক্সপ্রেসে। তো আমরা আছি B4 কোচে। আমাদের সিট নাম্বার আমরা পেয়ে গেছি 60 নম্বর, 61 নম্বর।
হ্যাঁ, 60 আর 61। আজকে আর সময় কাটছে না।
গরম আছে?
হ্যাঁ, ভাত গরম আছে, হালকা গরম আছে।
আচ্ছা, লোভ লাগছে আমার দেখে।
ঘরে বসে ঘরের খাবার এখানে খাচ্ছে। হ্যাঁ, ওর একটু খেতে কষ্ট হবে শুকনো ভাত, তুমি তো শুকনো খেতে পারো না তেমন।
কেন? না না।
ঠিক আছে তরকারি?
লাজবাব।
বাবা
না।
হেভি খাবার, ট্রেনে বসে পুরো ঘরের খাবার, মায়ের হাতে খাবার। সব একটা স্টেশন এলো, দুর্গাপুর। দুর্গাপুর এসছে সবে। ভালোই ঠান্ডা লাগছে। এখন বলছে হুডি আনলে ভালো হতো, হুডিটা সে তো লাগবে।
রাত হতে পাবে।
এই তো রে, ওই ব্যাগের ইয়েটা, এই ব্যাগে। তাহলে এত খোঁজাখুঁজি করছিলে?
পেয়েছি তো।
লোকের জুতো পরেছে। হ্যাঁ, নিয়ে ও বুটটা খুলে এদের জুতো পরেছে, এই কাকুদের জুতো। আমাকে এই চাদরটা দিয়ে দাও, এটা হয়ে যাবে। তোমার লাগবে চাদর? তো চাদর দিয়েছে, কিন্তু আমি ওই চাদর নেবো না, তার জন্য এইটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাত প্রায় 11:30 মতন বাজে, বেশি রাত হয়নি, কিন্তু ঘুম পাচ্ছে, সারাদিন অনেক পরিশ্রম গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
বিছানা।
আমি হচ্ছে এই সিটটা শোবো মিডিলটায়, আর ও হচ্ছে নিচে শোবে, আমাকে নিচে শুতে দেবে না। জোর করে হচ্ছে বেডশিটটা বিছিয়ে দিল, আমি নেবো না কিছুতে।
পয়সা দিয়ে এসছে।
ঠান্ডা লাগছে।
লাগবে না কম্বল,
না, আমার কম্বল নেবো না, আমার এটাই ঠিক আছে।
পুরো মাথা পর্যন্ত চাপা দিত।
সে চাপা দিচ্ছি। Tata, okay, good night.
Good night.